তবে পাগল হাসানর মরার আগর, মরার 15 দিন করে আগর একটা কথা কই বানি, এখন মৃত মানুষ লইয়া মিছা মাত মাততাম না, উফরে আল্লাহ, আল্লাহ আজির নাজির। পাগল হাসানে আমারে নিজে কইছে, বন্ধু, এবার গান গাইছি 13টা, বহুত শিল্পী অকল শেরপুরও ব্রিজ পার হইতে পাররা না, যদি 26টা গাই, এরার নাম মানষে ভুলি লিবা। পাগল হাসানর কথা শুধু ওখান কইয়া দিলাম, বুঝিয়া নেন যেন আপনে। তো আপনারে পরিশেষে ও জিনিসও কইরাম, আপনার প্রতি সম্মান শ্রদ্ধা আছে, আপনে পাগল হাসানর সম্মান লইয়া টানাটানি করবা না, পাগল হাসানর পরিবার, পাগল হাসানর মা বইনর সংসার ইয়ে লইয়া কেউ টানাটানি করবা না। এবং পাগল হাসানে শুরু থেকেও জানে যে এ কোন জিনিস অইব তারে লইয়া, এর লাগি হে এমন কোন সেক্টর নাই যে সেক্টরও তার পদচারণা নাই।
নাই, নাই, নাই।
একবারে রিক্সা চালানি থাকি ধরিয়া সব সেক্টরও যে আমারে গাইল দিতা কিতা লইয়া বলে ওতা ওতা, ইগু থাকি হগু বড়, ইগু থাকি হগু বড়, আমারে কেউ গাইল দিবার সুযোগ রাখছে না। পাগল হাসান ও ধরনের ফিলোসোফার। আর আপনে অখন মানুষে বইয়া, আপনে নিজেও কইছেন ভাই, যে দুই পয়সার পিয়ন আছিল এই সেই, এগুলা খুব খারাপ লাগে ভাই, খুব খারাপ লাগে। মানুষে ছোট করিয়া কেউ কোনোদিন বড় হইতে পারছে না। আপনে সম্মান দেন যান ভাই, আপনার সম্মান আল্লাহ দিলাইবা। আর ইনশাআল্লাহ, তারা একটু সুস্থ হোক, আমরা দোয়া করি, সব স্বাভাবিক হইতা, পরিবাররে এই সুখ বইবার তৌফিক আল্লাহ দান করতা, ওটা হইল গিয়া বিষয়। আর পাগল হাসান, আর যে বিষয়টা হইল গিয়া, পাগল হাসান সারা বাংলার, পাগল হাসান দেশের সম্পদ, পাগল হাসান কেউর কোনো ব্যক্তিগত অ্যাসেট নাই। কিন্তু অউটাও ভুললে হইতো না যে পাগল হাসানর পরিবার আছে, পাগল হাসান বানের জলা বাসা কিচ্ছু নাই। পাগল হাসানরে যে পেটো লইছইন, ই মা এখনো আছইন। কোনো জিনিস করতে হইলে আমারও করার ক্ষমতা নাই, আপনারও করার ক্ষমতা নাই ভাই, যদি তার মায়ে না কইন। আর সহযোগিতা ইলা করইন না ভাই, সহযোগিতা খালি টাকা দিলে হয় না ভাই। এই যে সুনামগঞ্জের জেলা প্রশাসকে যখন আপনার পোস্টমর্টমের বিষয়ে তাইন একজন মানুষে উঠিয়া কইছে, "ভাই, পাগল হাসানর পোস্টমর্টম বুকুত কিলা ছুরি লাগবো", এগু কতটুকু ভালোবাসা থাকি এই জিনিস কইছেন, আপনি কথা কইছেন না ভাই। আপনি কইছেন আমি 50,000 টাকা দিলাইমু। যাই হোক, ওটা হইলো গিয়া বিষয়। আমি আপনারারে আরো দুই একটা বিষয় আমি ইনফরমেশন দিতাম চাই, যে বিষয়টা
আচ্ছা, আমি যতটুক জানি, আমি শুনছিলাম শফিকের কাছ থাকি যে পোস্টমর্টম করা হইছে না, এটা সত্য কিনা আমি
না, ইটা বিষয় লইয়া মাতইন না যান, ইটা বিষয় লইয়া মাতইন না যান আপনি।
না, ইটা সব মাত ইতাত মাতইন না, আর সব প্রশ্নের উত্তরও দেওয়া যায় না।
তো এখন যে বিষয়টা হইছে গিয়া আরিয়া, যে আমরা আশিক ভাই, আমরার বড় ভাই কামাল উদ্দিন রাসেল ভাই আপনারে কইছইন, আমি কামাল ভাইর সূত্র ধরি আমি আপনারে কইমু, আপনার বিবেকরে প্রশ্ন করিয়া, আপনে কেউর কথা না জানেন, আপনার বিবেকরে, আপনার বিবেক হইলো সর্বোচ্চ আদালত, বিবেকরে প্রশ্ন করিয়া আপনে কিতা করবা, যেটা ভালো হইব, ওটা করইন যান। ওগু আমি কইলাম আপনারে। আর আমরা সবে মিলিয়া, সবে মিলিয়া, আপনারে আমরা ছাড়রাম না ভাই, আপনে সহ আমরা হকলে মিলিয়া স্থায়ী সমাধানের চিন্তা করইন যান।